এক লাখ টাকা এক বছরে দ্বিগুণ করতে হলে, অর্থাৎ দুই লাখ করতে হলে বেশ ভালো পরিকল্পনা আর ঝুঁকি নেওয়ার মানসিকতা দরকার। এখানে কিছু বাস্তবসম্মত, লাভজনক এবং ঝুঁকি অনুযায়ী বিভিন্ন উপায় বলছি। আপনি যেটা স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা বেছে নিতে পারেন। উচ্চ ঝুঁকির উপায়, উচ্চ মুনাফা। শেয়ার বাজারে স্মার্ট বিনিয়োগ কিভাবে? ভালো কোম্পানির শেয়ার কিনুন, ব্লু চিপ স্টক বা গ্রোথ স্টক। লাভ ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট বা তার বেশি সম্ভব যদি ঠিকমতো বিশ্লেষণ করেন। ঝুঁকি ঝুঁকি বেশি, রিসার্চ ছাড়া বিনিয়োগ করলে ক্ষতির সম্ভাবনা বেশি। উদাহরণ বিএসআরএম, স্কয়ার, ওয়ালটন এই ধরনের প্রতিষ্ঠানের স্টক নজরে রাখুন। ক্রিপ্টোকারেন্সি বুঝে বিনিয়োগ করবেন। কিভাবে? বিটকয়েন, ইথেরিয়াম বা সম্ভাবনাময় ছোট ক্রিপ্টোতে বিনিয়োগ। লাভ হান্ড্রেড পার্সেন্ট বা তার বেশি, তবে দ্রুত ওঠানামা করে। ঝুঁকি অনেক বেশি, পুরো বিনিয়োগ হারানোর আশঙ্কাও থাকে। পরামর্শ: ভালোভাবে ক্রিপ্টোর বাজার বুঝে তারপর বিনিয়োগ করুন। তিন, ফরেক্স বা কমোডিটি ট্রেডিং কিভাবে করবেন? কারেন্সি এক্সচেঞ্জ বা স্বর্ণ, তেল, সিলভার ট্রেডিং। লাভ দ্রুত দ্বিগুণ হতে পারে, ঝুঁকি অনেক বেশি। মার্কেট অ্যানালাইসিস না জানলে ক্ষতি নিশ্চিত। শেখার দরকার টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। মাঝারি ঝুঁকির উপায়, ব্যালেন্সড লাভ। স্মল বিজনেস বা অনলাইন বিজনেস কিভাবে? Clothing, cosmetics, homemade food, drop shipping, print on demand. লাভ এক বছরে দুই লাখ বা তার বেশি হতে পারে। ঝুঁকি মাঝারি, তবে সঠিক প্ল্যানিং ও মার্কেটিং করলে সফল হবে। স্ট্র্যাটেজি: ফেসবুক, ইনস্টাগ্রামে অ্যাড দিন, অনলাইন মার্কেটিং শিখুন। পাঁচ নম্বর, অ্যাফিলিয়েট মার্কেটিং বা ফ্রিল্যান্সিং কিভাবে করবেন? স্কিল ডেভেলপ করে অনলাইনে কাজ শুরু করুন। Graphics, video editing, digital marketing. লাভ এক বছরে সহজেই দুই লাখের বেশি ইনকাম সম্ভব। ঝুঁকি, সময় ও দক্ষতা করতে একটু সময় লাগবে। Platform: Fiverr, Upwork, Freelancer, LinkedIn. ছয়, রিয়েল এস্টেট বা জমিতে বিনিয়োগ কিভাবে? ভালো লোকেশনে প্লট বা ছোট জমি কিনুন। লাভ এক বছরে মূল্য বৃদ্ধি হলে দ্বিগুণ হতে পারে। ঝুঁকি বাজার পরিস্থিতির উপর নির্ভরশীল। টিপস: লোকেশন, রোড অ্যাক্সেস, উন্নয়ন প্রকল্পের পাশে জমি দেখুন। নিরাপদ উপায়, কম ঝুঁকি, বেশি সময়। মিউচুয়াল ফান্ড বা বন্ড। লাভ দশ থেকে পনেরো পার্সেন্ট বার্ষিক, এক বছরে দ্বিগুণ নয়, তবে রিটার্ন ভালো। ঝুঁকি কম, প্রফেশনাল ফান্ড ম্যানেজাররা বিনিয়োগ করে। পরামর্শ: ভালো রেকর্ড আছে এমন মিউচুয়াল ফান্ড বেছে নিন। ই কমার্স বা ড্রপ শিপিং কিভাবে? পণ্য অর্ডার নিয়ে সরাসরি সাপ্লায়ার থেকে কাস্টমারের কাছে পাঠান। লাভ ভালো মার্কেটিং করতে পারলে দ্রুত মুনাফা। ঝুঁকি কম, তবে মার্কেটিং ও কাস্টমার সার্ভিস গুরুত্বপূর্ণ। Platform Shopify, Daraz, Facebook shop. কিছু বাড়তি টিপস। ঝুঁকি ম্যানেজমেন্ট: সব টাকা এক জায়গায় বিনিয়োগ করবেন না, ডাইভার্সিফাই করুন। নতুন স্কিল শেখেন, স্কিল থাকলে যে কোনো সময় টাকা ইনকাম বাড়ানো যায়। নেটওয়ার্কিং, সফল মানুষদের সাথে কানেকশন রাখুন, নতুন আইডিয়া পাবেন। রিসার্চ করুন, বিনিয়োগের আগে বাজার আর সেক্টর ভালোভাবে বুঝুন, তাহলে আপনি কোন পথে এগোতে চান। ঝুঁকি নিতে চাইলে শেয়ার বাজার বা অনলাইন বিজনেসে ঢোকেন। একটু নিরাপদ থাকলে মিউচুয়াল ফান্ড বা জমি কেনা ভালো অপশন। আর একদম স্কিলের উপর নির্ভর করলে ফ্রিল্যান্সিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং বেস্ট। কোনটা আপনার জন্য ভালো লেগেছে জানান।